ইতিহাস একদিন রাষ্ট্রকে ডেকে জিজ্ঞেস করল, একটি শিশুর জন্য আপনি কি করতে পারেন? উত্তরে রাষ্ট্র বললেন, খেতে দেব, পড়তে দেব, দিকে দিকে স্কুল খুলে যত খুশি পড়তে দেব, টিকা দেব, পুষ্টি দেব, প্রথম 10-এ খিদের সূচক দেব, যাতে সবকটা বাচ্চা বড় হয়ে আমাকেই ভোট দেয়। এই কথা শুনে ইতিহাস তার হাসি আর থামাতেই পারছিল না। তার দিকে কটমট করে তাকিয়ে রাষ্ট্র বললেন, দাঁড়া, তোকেই বদলে দিই, তখন বুঝবি। দরকারে সিলেবাস থেকে দেব বাদ, আজীবন হাতড়িয়েও সত্য খুঁজবি পাবি না। দেখবি শিশুদের কাজে লাগিয়ে আমি কি করতে পারি। মানে মানে পালিয়ে ইতিহাস গেল ধর্মের কাছে। সেখানে ক্রস, তসবি আর রুদ্রাক্ষের মালা জপযন্ত্রের সাথে আড্ডা মারছিল। ধর্মকে ইতিহাস জিজ্ঞেস করল, শিশুদের নিয়ে আপনার বক্তব্য যদি একটু বলেন। ধর্ম বললেন, ছোটবেলা থেকেই ওদের বিবেক জাগাতে হবে। হিংসা, দ্বেষ, রাগ, ঘৃণা মুছে যেন জেগে থাকে ভালোবাসা। শিশুর মধ্যে ঈশ্বর থাকে, তাই ওদের নিজের মতো করে বাড়তে দিতে হবে। সব বিভেদ ভুলে বড় করতে হবে প্রকৃত ধার্মিক হিসেবে। বলতে বলতেই এক ঝামেলার শব্দে ইতিহাস পেছন ফিরে দেখল রুদ্রাক্ষ আর তসবি ভয়ানক কুস্তি লড়ছে। ওদিকে জপযন্ত্র আর ক্রসের মারামারি বেঁধে গেছে। কোলাহলের মধ্যে শুধু একটা কথাই শোনা যাচ্ছে, শুধু আমার বাচ্চারাই ঈশ্বরকে জানবে, অন্যগুলোর জন্য এই পৃথিবী নয়। ইতিহাস এই ঝগড়াতে পেয়ে গেল ভীষণ ভয়। পালাতে পালাতে সে গিয়ে হাঁপাতে লাগলো তন্ত্রের পাড়ায়। সেখানে মোড়ের মাথায় রাজতন্ত্র আর সমাজতন্ত্র খুব তর্ক করছে। গণতন্ত্র কি আদৌ আছে, না ওটা কিছু উটকো লোকের কল্পনা মাত্র? ইতিহাস একটু শুনল সে আলোচনা, তারপর ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, শিশুদের নিয়ে আপনাদের বক্তব্য যদি একটু বলেন।
দুজনে একসাথেই বলে উঠল, বক্তব্য আবার কি? জন্ম থেকেই ওদের বাধ্য প্রজা তৈরি করতে হবে, যা নির্দেশ হবে চোখ বুজে যেন তা পালন করে। বলতে বলতে দুজনে বের করল দুটো ছাঁচ, যারা দেখতে আলাদা বটে, কিন্তু কোথায় যেন এক। তারপরে যৌথস্বরে বলল, এই দেখো, সব শিশুর মগজ এতে ফিট করাতে হয়, একটাও যেন বাদ না পড়ে। ইতিহাস বলল, কোনো শিশুর মাথা যদি এতে ফিট না করে? দুজনের কেউই কিছু বলল না উত্তরে। শুধু রাজতন্ত্র একটা তলোয়ার আর সমাজতন্ত্র একটা পিস্তল বের করল। তারপর ঢেউহীন স্বরে বলে উঠল, কে কে সেটা বল। ইতিহাস আর সাহস পেল না, সরে পড়ল সেখান থেকে। যেতে যেতে হঠাৎ থমকে দাঁড়ালো বিজ্ঞানকে দেখে। শেষ অবধি তাকে জিজ্ঞেস করেই ফেলল যে শিশুদের জন্যে আপনারা কি ভাবছেন? বিজ্ঞান মাথা নেড়ে বলল, হুম হুম হুম, আমার ভাবা বারণ। যেমন রাষ্ট্র হুকুম দেয়, যেসব ধর্মবিধি বেঁধে দেয় আর তন্ত্র উপায় বাতলায়, আমি ঠিক তেমনই জিনিস তৈরি করি। আপাতত মোবাইল গেমস বানাচ্ছি, যাতে ছোটবেলা থেকেই ফোনের নেশাটা ঢুকে যায় বাচ্চাগুলোর মগজে। ইতিহাসের পরে কাকে আর খোঁজে? ফিরে আসতে আসতে হঠাৎই কানে এলো তার, শিশুদের কারা যেন বলছে, প্রশ্ন করো, জবাব না পেলেও স্বপ্ন দেখো, সফল না হলেও শান্তি খোঁজো চারিদিকে যুদ্ধ থাকলেও, আলোর দিকে দেখো অন্ধকার ডোবাতে চাইলেও। কারা ওরা? উঁকি মেরে ইতিহাস দেখে এক দল লোক, কেউ লেখক, কেউ আঁকিয়ে, কেউ কবি, কেউ বা গায়ক। রাষ্ট্র পেরিয়ে, ধর্ম গুঁড়িয়ে, তন্ত্র ছাড়িয়ে, বিজ্ঞান এড়িয়ে ওসব আনাপ ছানাপ শেখাচ্ছে শিশুদের। ওরা জানে গারদ বা গরদান যাওয়া ভবিতব্য, যদি ওপরের কেউ পায় সেটা টের। ইতিহাস আগামীকে হৈ হৈ করে বলে উঠল, যত ব্যবস্থা করে রাখো, একদিন সত্যি মানুষ বুঝবে মানে শিশু দিবসের।